গাইস আজকের ম্যাচে রিজনে থাকা মিস্টার সাইদ ওয়াইটি আমাদের ম্যাচে পড়ে যায়। তো আমি কি তাকে মারতে পারবো? তো আশা করি ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো গাইস আগে কিছু ফাইট সিন দেখাই। তো গাইস ওপরে দুইটা ফ্রি কিল, আর এই দুইটা ফ্রি কিল নেওয়ার আশায় আমাকে একটা ম্যান নক করে দেয়। তো গাইস এখানে আমার টিমমেট রিভাইভ দেওয়ার পর আমার এসপিও কম আর শর্ট রেঞ্জের কোনো গানও নাই। তো আমি কি এই স্কোয়াডটাকে মারতে পারবো? তোরা অলরেডি আমাদের দিকে রাস্তা দিছে। তো একটা নক, তো আর একটা বেশি পড়ছে। তো গাইস মিনি ইউজিতে অনেকটা রিকোয়াল দিচ্ছিল এই জায়গায়। তো গাইস অবশেষে ওদের দুইজনকে মেরে দিই। আর গাইস ওখান থেকে পিছনে আসার পরে সেই রিজনের প্লেয়ারটা আমার সামনে।
ভিতরে ভিতরে।
তারপর দেখেন উনি এখানে ওয়ান টেপ মারার চেষ্টা করতেছে। তো গাইস ওনার নাম দেখেন। আর গাইস এরপর ওনাকে এখানে মারার পরে আমরা চলে যাই শুধু পিকেতে। আর পিকেতে আসার পরে এখানে আবার ওনার সাথে দেখা হয়ে যায়। তো ওনাকে মারার পরে এবার ওনাদের ফুল টিমমেটকে আমরা ওয়াইপ আউট করে দিই। তো আমার সামনে ওনাদের লাস্ট টিমমেট। সো তারপর দেখেন
বাচ্চার জন্য দেখাই যাচ্ছে না যে কোথায় মারছে।
তো গাইস ইমরান ভাইকে মারার পরে ওনাদের টিমমেট ওয়াইপ আউট হয়ে যায়। আর গাইস এরপর আমাকে একটা হ্যাকার মেরে দেয়।
ভিতর থেকে মারছে।
আর আমি কুষ্টিয়াতে, আর আমার সামনে একটা এনিমি। তো আমি এনিমিটাকে মারতে যে আমার সাথে কি হয়ে যায় দেখেন।
আরে বাকি তো শান্তি হয়ে গেছে। মেডিকেট মেডিকেট।
सारी उम्र मैं जो कर।